এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমরা হাজির হলাম টেক রিলেটেড ভিডিও নিয়ে। তো আজকে আমরা আজকে আমরা কথা বলবো ফলো বাটন নিয়ে। অনেকেই আমাকে মেসেজ করছে, ভাই ফলো বাটন পেজে কিভাবে আমরা ফলো বাটনটা সেট করতে পারি। তো আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা পেজে ফলো বাটন সেট করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল কাজে। তার আগেই বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটা আপনার অনেক কাজে দেবে। তো চলুন let's go. তো প্রথমে আপনাদের একটা আপনার যে পেজটা, যে পেজে আপনারা ফলো বাটন সেট করতে চাচ্ছেন সেই পেজে আপনারা চলে যাবেন। সেই পেজে আপনারা চলে গিয়ে এখানে দেখবেন উপরে এটা এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপরে দেখেন নিচে সেটিংস আছে, এই সেটিংসে ট্যাপ করবেন। এই সেটিংস এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে। যাদের ফেসবুক আপডেট তাদের এরকম আসবে, যাদের ফেসবুকে আপডেট নেই তাদের আবার অন্যরকমভাবে আসতে পারে। তো আমার ফেসবুক আপডেট আছে, এই জন্য আমাদের এরকম আসছে। তো এখানে লেখা আছে দেখেন, এখানে লেখা আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো আমরা এই ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে প্রতিটা প্রতিটা অপশনগুলো আমি কি করছি, আমার পাবলিক করে দেওয়া আছে। তো আপনাদেরও এখানে যত অপশন আছে, এখানে যত অপশন আছে সেটা আপনার কি করতে হবে, পাবলিক করে দিতে হবে। দেখেন আমি সবগুলো পাবলিক করে দিয়েছি, প্রত্যেকটা অপশন কিন্তু আমার পাবলিক করা। তো আমাদের এখানের কাজ শেষ। এখন আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যেয়ে আমাদের এখন কাজ করতে হবে, আপনাদের প্রোফাইল পেজের যে প্রোফাইলটা আছে সেখানে চলে যেতে হবে। তো আমি আমার পেজের প্রোফাইলটা চলে গেছি। দেখেন আমার পেজের প্রোফাইলে গিয়ে এখানে দেখবেন লেখা আছে থ্রি ডট কর্নার আছে। এই যে থ্রি ডট কর্নার, এখানে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখানে লেখা আছে অ্যাড অ্যাকশন বাটন। তো আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আমরা এই যে দেখতেছেন এডিট বাটন বাটন, তো আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আপনাদের আমি বিষয়গুলো দেখাচ্ছি। এখানে দেখেন হোয়াটসঅ্যাপ, কল, ইমেল, কন্টেন্ট, তারপর book now, send, sign up, start out of you shop, সব কিছুই আছে। তবে ফলো বাটনটা এখানে দেখাচ্ছে না। তো আমাদের এখন কি করতে হবে, এটা শুধু আপনাদের দেখানোর জন্য আর কি এখানে আনা হয়েছে। তো আমরা এখন আবার ব্যাক চলে যাব। ব্যাক চলে গিয়ে এখানে দেখেন এই যে মেসেজ অপশনটা আছে রিমুভ সহ, দেখে এখানে লেখা আছে start chat on Facebook Messenger. তো আপনারা আপনাদের কি করতে হবে, এই যে রিমুভ অপশনটা আছে এখান থেকে এই মেসেঞ্জারটাকে রিমুভ করে দিতে হবে। রিমুভ করে দিয়ে রিমুভ করে দিতে হবে। রিমুভ করে দেওয়ার পরে দেখবেন আপনার কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন আপনি কি করবেন, এখন আপনি দেখতেছেন যে ইওর এখানে লেখা আছে your page link, আপনারা এই লিঙ্কের উপর একটা ট্যাপ করবেন। আপনার পেজের লিঙ্কটা কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে এখন আপনি এক কাজ করতে পারেন, আপনি আপনাদের বন্ধুদের এই লিঙ্কটা শেয়ার করে দিতে পারেন। শেয়ার করে দেওয়ার পরে তার কাছ থেকে জানতে পারেন যে আমার পেজে কি বাটন দেখাচ্ছে, লাইক বাটন না ফলো বাটন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর একটা কাজ করতে পারেন, আপনি এখন এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন, সার্চ বারে লেখার দরকার নেই, আপনাদের ওই যে কপি করা লিঙ্কটা আছে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার পেজের এইটা চলে আসবে, আপনি নিজেই দেখতে পারবেন। তো এখানে আমাকে বলতেছে যে ইমেল মানে আমার পেজের পাসওয়ার্ড, আমার ফেসবুক পাসওয়ার্ড বা ফোন নম্বর দিয়ে লগ ইন করতে বলতেছে। তারপর আপনারা দেখতে পারবেন যে আপনার পেজের ফলো বাটনটা চালু হয়েছে কিনা। তো আজকে এই পর্যন্তই। আমি এখান থেকে লগ ইন করতে চাচ্ছি না, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ফলো বাটনটা সেট হয়ে যাবে।